হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka blogs. তো দেখো, আমাদের সংগ্রামপুরে আর কি ইভেন্টের কাজ ছিল। ফার্স্ট টাইম বসিরহাটে ইভেন্টের কাজ করছি। এর আগে টাকিতে একবার সোনার বাংলাতে করেছিলাম ইভেন্টের শো। তো এটা ছিল শিবরাত্রির পরের দিন, আমাদের শ্মশানে পুজো হয়েছিল, তার পরের দিনের ভিডিও এটা। দুপুর নাগাদ আমরা বেরিয়ে গেছি, তখন আড়াইটার নাগাদ পৌঁছেও গেছি। তো পৌঁছে গিয়ে তোমাদের ভিডিওটা আর কি শেয়ার করছি। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, দারুণ লাগছিল, তাই তোমাদেরকে একটু ভালো করেই শেয়ারটা করে দিলাম। তো আমরা যারা যারা গেছিলাম তারা তারা সবাই আর কি ভিডিও করছিলাম। তো এটা হলো রাতের শো ছিল। এটা এসেছিলো হলো, সিঙ্গারটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো চলো তোমাদের পরে মনে পড়লে তোমাদের সাথে জানিয়ে দেবো আর কি। রাহুল দে এসেছিলো, আর এই সিঙ্গারটার নাম কি যেন আমি ভুলে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তোমরা যারা যারা চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বেশ দারুণ মজা হয়েছিল, আমরা খুব সুন্দর আনন্দ করেছিলাম। ইভেন্টে সন্ধে সন্ধে নাগাদই হয়ে গেছিলো, বাট এই সিঙ্গাররা আসবে বলেই আমাদের লেট হয়ে গেছিলো, তো বাড়িতে আসতে পারিনি সেদিন আর কি। তো দেখো লাইটিংগুলো কি দারুণ করেছে, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আস্তে আস্তে, ধৈর্য ধরে তোমরা দেখতে থাকো। ইভেন্টের শো তো যারা করো তারা জানো, আর যারা জানো না তারাও দেখে নাও। তো এই সে আর কি, মানে যেখান থেকে আমাদের আর কি রাহুল দে এসেছিলো তার ভিডিওটা আমি করে নিচ্ছিলাম। এনাকে হয়তো অনেকেই চেনো, আর যারা চেনো না অবশ্যই দেখে নাও, রাহুল দে সিঙ্গার একটা। তো এই সে রাহুল দে গান করতে উঠে গেছে, আর আমি ভিডিও করছিলাম, এরা সব মানে ব্যাক আপ করছিলো ডান্সের। তো আমি নিচ থেকে ভিডিওটা করছিলাম, কারণ সবাই মিলে ওঠেনি, তিন চারজন মিলে উঠেছিল। আমরা মনে হয় ছটা মেয়ে ছিলাম আর চারটে ছেলে ছিলাম সেদিন, দশজন ছিলাম মনে হচ্ছে যত সম্ভব। যেহেতু অনেক দিনের ভিডিও এটা, ফেব্রুয়ারির ভিডিও, তো এতদিন পরে যেহেতু শেয়ার করছি ওই জন্য ভুলে গেছি কিছু কিছু। তো দেখো এরা মনে হয় পলায়ে যায় এইসব গানটার আর কি ভিডিওটা করছিলাম। রাহুল দে অনেকেই চিনতে পারছো যেহেতু, আর যারা চিনতে না পারছো তারা দেখে নাও, আর সার্চ করবে ইউটিউবেতে পেয়ে যাবে অবশ্যই। তো দেখো এরা ডে মানে উপর থেকে ডান্স করছে আর আমি নিচ থেকে মজা করছি, ভিডিও করছি, আর হলো মানে আনন্দ করছিলাম, বেশ দারুণ আনন্দ হচ্ছিলো। মানে দেখো বেশ মজা হয় আর কি। আমরা ডান্স ডান্স করতে গেলে বা প্রোগ্রামে গেলে দারুণ আনন্দ করি, আর একটা আনন্দের সাথে এগুলো না করলে হয়ও না দেখবে। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওগুলো করে রেখেছিলাম, এতদিন পরে আর কি ভিডিও করছি।
তোমরা ডান্সটা ভালো করে দেখতে থাকো, আর আমি হলো ভিডিওটা এডিট করে নিই আর কি। ডান্সটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না কেউ। তো ব্যাকআপ এখানে ফাইনালি শেষ হয়ে গেল একটা গানের ব্যাকআপ। তারপরে আবার একটা ব্যাকআপ করতে বলেছিল, তাই সবাই আবার ব্যাকআপ করছিল। তো বেশ দারুণ এনজয় হচ্ছিলো, দারুণ। ওরা তো ভীষণ আনন্দ করছিলো। আর নিচ থেকে দেখো সবাই প্রায় ভিডিও করছিল। আর এটা যেহেতু বাঙালি বিয়ে ছিল আর বসিরহাটের বুকে ইভেন্ট ফার্স্ট টাইম, তো দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছিল বাইরের মতনই। আমরা তো বাইরের দিকে যেমন ইভেন্টে যাই তেমনই করেছিল। বসিরহাটের বুকে যে এত সুন্দর ইভেন্ট হবে কখনোই ভাবিনি। তো যারা যারা এই মানে ইভেন্টটাতে ছিলে তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কে কে ছিলে, কারণ ভিডিও অনেকেই দেখতে পারো, যাদের সামনে অবশ্যই যাবে তারা একটু লাইক করে দিও। তো চলো পারফরমেন্সের পরে আমাদের খেতে বসেছি আর কি। তো কী কী খাবার আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো প্লেট দিয়ে গেল আমাদের, ফার্স্টে প্লেট দিয়েছে, তারপরে এটা হলো চিকেন ইয়ে ফিশ কাটলেট না কি একটা ছিল, হ্যাঁ ফিশ কাটলেট ছিল। তো স্যালাড ছিল শসা আর পেঁয়াজ, তো তোমাদের সবটাই শেয়ার করব। তারপরে ছিল সবজি ডাল, তারপরে আলুর পকোড়া টাইপসের ছিল, তারপর পাবদা মাছের ঝাল ছিল, আর তারপর ভেটকি মাছের পাতুরি ছিল। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে চিংড়ি মাছের মালাইকারি ছিল, তারপরে খাসির মাংস ছিল, বাট আমি তো খাই না, যারা যারা খেয়েছিল তারা খেয়েছিল। তারপরে আমরা বাড়ি যাচ্ছিলাম, তখন বাজে একটা নয়। আমরা আর কি বাইকে করে শিবমদের বাড়ি থাকবো বলে, আমতলায় ওদের বাড়ি, তো ওদের বাড়ি থাকবো বলে আর কি ড্রপ করে দিচ্ছিলো। মনে হয় যাদের বাইক ছিল, দুটো বাইক মতন ছিল, তাই বাইকে করে আমাদের ড্রপ করে দিচ্ছিলো। সেইভাবে চলে গেলাম। আর এন্ট্রি ভিডিওটা তোমাদের শেষে দিচ্ছি, কারণ এন্ট্রির ভিডিওটা আমরা লাস্টে পেয়েছি ওই জন্য। এই সে বর আর বউ আজকে ব্রাইড। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। দেখো আমাদের মানে শুরু হয়ে গেছে পারফরমেন্স, দারুণ মজা হয়। কেমন আর কি ইভেন্টের শোটা হয় তোমাদের সবটাই শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে আর জানতেই পারবে। সবাই অনেকেই জিজ্ঞাসা করো না, সেটা আর কি বুঝে যাবে, ওই জন্য বললাম। তো দেখো ব্রাইডকে দারুণ কিন্তু মিষ্টি লাগছে, খুব সুন্দর দেখতে একদম, মানে মিষ্টি লাগছে। আরও মেকআপ করে তো আরও সুন্দর লাগছে। আর আমাদের পারফরমেন্সও শুরু হয়ে গেছে। আর ভিডিওটা করেছিল আর কি যার আর কি প্রোগ্রামটা ধরেছিল যে, সে আর কি ভিডিওগুলো করে রেখেছিল। তাও পরে আর কি আমরা ভিডিওগুলো পেয়েছি, তাই শেষে আর কি শেয়ার করে দিলাম। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।